নমস্কার বন্ধুরা, পুরাণ সাতকাহন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বলবো দু হাজার চব্বিশ সালের গণেশ পুজোর তারিখ, সময়সূচি, পুজোর বেশ কিছু রীতি এবং তার সাথে সাথে গণেশ পুজোর দিন কি কি করণীয় এবং কি কি করা উচিত নয়, এই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন জেনে নেওয়া যাক গণেশ পুজোর তারিখ ও পূর্ণাঙ্গ সময়সূচি। পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষে ganesh chaturthi পালিত হয়। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের গণেশ চতুর্থীর তারিখটি হল ইংরাজিতে সাতই সেপ্টেম্বর শনিবার এবং বাংলায় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের একুশে ভাদ্র। চতুর্থী তিথি শুরু হচ্ছে ছয়ই সেপ্টেম্বর শুক্রবার, অর্থাৎ বিশে ভাদ্র দুপুর তিনটে বেজে এক মিনিটে এবং চতুর্থী তিথি শেষ হচ্ছে সাতই সেপ্টেম্বর শনিবার, অর্থাৎ একুশে ভাদ্র সন্ধে পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিটে। অনন্তকাল বা গণেশ বিসর্জনের তারিখটি হল ষোলোই সেপ্টেম্বর। বেদিতে লাল কাপড় বিছিয়ে গণেশের মূর্তি স্থাপন করতে হবে। পূর্ব বা উত্তর পূর্ব দিকে মুখ করে সাধারণত এই গণেশ পুজো করতে হয়। বাস্তুমতে পূর্ব দিকে গণেশের মূর্তি বসানোকে শুভ বলে মনে করা হয়, অর্থাৎ ঠাকুরের মুখ থাকবে পশ্চিম দিকে। গণেশের মূর্তি রাখতে হবে একটি কাঠের ছোট্ট জলচৌকির উপর। প্রভুর বাম হস্তে বাঁধুন পবিত্র সুতো। হলুদ, চন্দন, সিঁদুর, এগারোটি বা একুশটি দূর্বাঘাস মালা দিয়ে করা হয় পুজো। পুজোতে লাল যে কোনো ফুল, বিশেষত জবা ফুলের ব্যবহার করা উচিত। গণেশের পুজোয় প্রয়োজন হয় লাড্ডু বা মোদকের, যা ভগবান গণেশের অত্যন্ত প্রিয়। সিদ্ধিদাতা গণেশের আরাধনায় বুধ এবং কেতু গ্রহের অশুভত্ব নাশ হয়। তাই গ্রহের কুপ্রভাব কাটানোর জন্য ভগবান গণেশের নিয়মিত আরাধনা করতে হবে, তবে গ্রহের প্রভাব কাটানো সম্ভব। গ্রহের অশুভত্ব নাশ বা হ্রাসের জন্য সিদ্ধিদাতাকে লাল জবা ফুল এবং দূর্বা সহযোগে পুজো করলে বিশেষ ফল লাভ হয়। গণেশ পুজোর সময় বাড়ির প্রধান দরজাটি খোলা রাখুন। এবার বলি গণেশ চতুর্থীর দিন কি কি কাজ করা উচিত নয়। কথিত আছে, এই দিন তুলসী ভগবান গণেশকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, যা গণেশজি মেনে নেননি এবং পরবর্তীকালে তুলসী তাকে অভিশাপ দেন। এতে ক্রোধান্বিত হয়ে ভগবান গণেশও তাকে অসুরের সাথে বিয়ে হওয়ার জন্য অভিশাপ দেন। তাই এই দিন ভগবান গণেশের পুজোয় তুলসী ব্যবহার করা উচিত নয়।
এই দিন আমিষ খাদ্য গ্রহণ করা, পেঁয়াজ, রসুন ইত্যাদি জাতীয় খাদ্য ইত্যাদি জাতীয় উপকরণ রান্নায় ব্যবহার করা উচিত নয়। পুজোর সময় কালো পোশাক পরা উচিত নয়। কথিত আছে, এই দিন ভগবান গণেশকে একা রাখা উচিত নয়, অর্থাৎ পুজোর দিন বাড়িতে কাউকে না কাউকে অবশ্যই থাকা উচিত। এই দিন গণেশকে একা বাড়িতে রাখলে তিনি ক্রুদ্ধ হতে পারেন। এই দিনে গণেশ আশীর্বাদ দানের উদ্দেশ্যে মর্তে আগমন করেন। এই তিথিতে গণেশের উপাসনা এবং সাধ্যমতো দান করলে সিদ্ধিদাতা গণেশের বিশেষ আশীর্বাদ প্রাপ্তি হয়। এই বিশেষ তিথিতে গণেশের মূর্তি বাড়িতে বা ব্যবসা স্থানে উত্তর পূর্বে স্থাপন করতে হবে, যাতে তার মুখ দক্ষিণ পশ্চিম দিকে থাকে। তবে বাস্তু বা ব্যবসার ক্ষেত্রে বিশেষ সুফল পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।